সরস্বতী পুজো চলে যাওয়া মানে শীত প্রায় চলে যাওয়া, কিন্তু আজকের সকালে এতটা ঠান্ডা পড়েছে বলার মতো না। আমি প্রায় জিনিস ধুয়ে তুলে দিয়েছি, কিন্তু আজকে আবার আমাকে চাদরটা বাড়াতে হলো, কারণ সকালবেলা ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছিল। যাই হোক, সকালে যখন উঠেছি চারিদিকে দেখি কুয়াশায় পুরো ঢাকা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তার কিছুক্ষণ পরেই দেখলাম ঝলমল করে আকাশে রোদ উঠেছে। যাই হোক, ভালো। আর এইদিকে দেখো রান্না বান্না কিন্তু আমার হয়েই গেছে, মাছ পাতায় হচ্ছে। আর এদিকে মামামের জন্য পাস্তা বানাচ্ছি। মাম্মামকে পাঠিয়ে দিলাম স্কুলে, তো ওর বাবা ওকে দিয়ে চলে যাবে কাজে, তো ওরা দুজনেই চলে গেল। আর আমি এখন দেখো বিছানার চাদরটা আর বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে নিচ্ছি, তো একটু কাচতে হবে তো তার জন্য। আর এইদিকে দেখো আমি না ভেবেই রেখেছিলাম দুদিন আগে যে একটা নতুন বিছানার চাদর বাড়াবো, তো আজকে ফাইনালি সেই বিছানার চাদরটা বাড়াচ্ছি। আর এই ইয়েলো কালারের বিছানার চাদরটা খুব সুন্দর, মানে আমার তো দারুণ লেগেছে বিছানার চাদরটা। এই চাদরগুলো আমি নিয়ে এসেছি হলো বড়বাজার থেকে। তো আগেরবারে গিয়েছিলাম ও আমার বরের সাথে, তখন দুখানা নিয়ে এসেছিলাম। তো এই হলুদ কালারের চাদরই আমি আমার বাপের বাড়িতে নিয়ে গিয়েছিলাম। তো তখন নিয়ে যাওয়াতে তো আমার থেকে তো কমে গেছে চাদরটা। তো লাস্টে আমি আমার বরকে বলেছি আমাকে একটা হলুদ চাদর আবার এনে দেবে। তো লাস্টে ও আবার আমাকে একটা এই হলুদ চাদর এনে দেয়, সেম চাদর। তো ও বাড়িতে ওই চাদরটা আমি দিয়েছি দেখে আমি আর ওই চাদরটা নিয়ে আসিনি। তো তারপরে দেখো এদিকেও তোমার ও ও আমাকে চাদরটা এনে দিয়েছে। তো তারপরে আমি ভাবলাম যে কবে পাতবো কবে পাতবো সেটাই ভাবছিলাম। আর এখানে দেখো একটা বিছানার চাদর আমি সবসময় পেতে রাখি, কারণ নিচে একটা বিছানার চাদর পেতে রাখলে না উপরের চাদরটা খুব একটা অতটা নোংরা হয় না, কারণ তোষকের তো একটা ধুলো আছে তাই না, তো নোংরা হয় না, তো তার জন্য দুখানা চাদরই পেতে রাখি। আর এই চাদরটা পাতার পরে মানে এত সুন্দর লাগছিল কি বলবো, খুব ভালো লাগে। আমার যদি বিছানা টান টান করা থাকে না আর সুন্দর চাদর টাদর পাতা থাকে, খুব ভালো লাগে দেখতে। তো চলো আমি বিছানাটাকে পেতে নিই, তারপরে আমার অনেক কাজ রয়েছে সেগুলোও টুকটাক করে করতে হবে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি অঞ্জনা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠি তো আমার প্রতিদিনের একই কাজ, ওই রান্না করা। যাই হোক, মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, রেডি টেডি করিয়ে ওকে আজকে পাস্তা বানিয়ে দিয়েছি। আর রান্না করেছি হচ্ছে ট্যাংরা মাছ পাতায় দিয়েছি, সবজি ডাল করেছি, আর আজকে একটা নতুন সুন্দর বিছানার চাদর পেতেছি। তো অনেকদিন ধরেই পাতবো পাতবো ভাবছিলাম, কিন্তু কবে আর পা মানে পাতাই আর হচ্ছিল না। তাই আমি আজকে ভাবলাম যে আজকে একটুখানি পাতি, কারণ বিছানার চাদরটাও নোংরা হয়েছিল, ধুতে হবে, তো তার জন্য এটা বাড়ালাম। আর বিছানার চাদর জামা কাপড়গুলো আগে ভেজাবো, তারপরে হলো ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো। আর তার আগে হলো আমার কাজ আছে, এই বোতলটাকে আমি পুরো ভর্তি করব। কারণ এই বোতলটা আমি মিশো থেকে কিনেছি, আর এই বোতলটা আমার ভীষণ পছন্দের একটা বোতল। কারণ এই বোতলটা যবে থেকে আমার কাছে এসছে তবে দিয়ে আমি জলটা খুব ভালোভাবে খাই, মানে জলটা বেশ মাপঝোপ করে খাওয়া হয়। পার ডে আমি আড়াই লিটার করে জল খাচ্ছি এখন, কারণ আমি মনে করি যে সব রোগের একটাই ওষুধ জল। জলটা যদি তুমি খুব ভালোভাবে খাও তাহলে তোমার অনেকটা রোগ থেকে তুমি মুক্ত পাবে। তো যাই হোক, তার জন্য দেখো আমি এই বোতলটা কিনেছি, কারণ এমনিতে তো জল সেরকমভাবে খাওয়া হতো না। এই বোতলটা কেনার পরে এখন একটু জলটা খাওয়া হয়, অনেক দিনই হয়ে গেছে। তো তার জন্য এই বোতলটা আমি সকালবেলা প্রতিদিনই ভরি, কিন্তু আজকে আর সকালে ভরা হয়নি, কারণ কালকে রাত্রে ভরার পরে এতটা খালি হয়েছে, আর কিছুটা এখন আমি খেলাম সকাল থেকে। তো এখন আমি এই বোতলটায় জলটা পুরোটা ভরবো, তারপরে পুরোটা কমপ্লিট করবো, মানে পুরো জলটা শেষ করবো বিকেল অবধি। এটা আমার একটা টার্গেট থাকে। বোতলটা সকালে যখন ভরি আমি তিনটে চারটে থেকে চারটে তিন মানে তিনটে চারটের মধ্যে বোতলটা জলটা শেষ করার চেষ্টা করি, তারপরে আবার ভরি, তারপরে হাফ হয়। তো যাই হোক, চলো টুকটাক করে কাজ বাজ সারি, আর তোমাদের সাথেও শেয়ার করবো। মাম্মামকে তো স্কুলে আনতে যেতে হবে, কাজ বাজগুলো সেরে। আজকে অনেক কাজ রয়েছে, বাইরেটা একটু নেতা দেবো, পুজো দেবো, অনেক অনেক কাজ রয়েছে। তো চলো টুকটাক করে তোমাদের সাথে সব কাজ শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। চলো প্রথমে হলে এই বোতলটা আমি ভরবো এখন, জলের জলটা, ঠিক আছে? চলো ভরবো জলটা। এখানে খুব সুন্দরভাবে মানে লেখা রয়েছে, টাইম রয়েছে, কত এম এল জল খাচ্ছ বা কিছু। খুব ভালো, বেশ সুন্দর, কোয়ালিটিটাও খুব ভালো। তো চলো বোতলটা পুরো ভরা হয়ে গেছে আমার, এই যে পুরো ভরা হয়ে গেল। এখন আমি এখানটায় রেখে দেবো, এখানটায় রাখলে আমার, যেহেতু আমি এখন বাইরে কাজ করব, তো এখানটায় রাখলে আমার মনে থাকবে। তো চলো তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, স্নান কমপ্লিট, সমস্ত কাজ হয়ে গেছে। তো উঠোনটা তো সুন্দর করে গোবর দিয়ে ন্যাতা দিয়ে দিয়েছি। আর এখন আমি যাচ্ছি মামামকে স্কুল থেকে আনতে। তো শুধু পুজোটা বাকি রয়েছে, ঠাকুরের বাসনগুলো নামিয়ে রেখেছি। তো মামামকে স্কুল থেকে নিয়ে আসার সময় ফুল নিয়ে আসবো, তো তখন ফুল নিয়ে এসে তারপরে একেবারে ঠাকুরকে পুজো দেবো। আর মামামকে স্কুল থেকে নিয়ে আমি একটু এক জায়গায় যাব, যাব হচ্ছে সোনার দোকানে। তো একটা জিনিস আনার আছে, তো একজনকে গিফট করব, তো তার জন্যই সোনার দোকানে যাব। আর একটা দেখি কি নিয়ে আসি, তো তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে এটা শেয়ার করব। তো এই ভিডিওতে আমি মানে তোমাদেরকে দেখাবো না যে কি এনেছি বা কার জন্য এনেছি। তো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে যে কি জিনিস আনলাম সোনার দোকান থেকে আর কার জন্য আনলাম। তো চলো বন্ধুরা, আর আরেকটা কথা, অনেকেই আমাকে বলে, মানে আমার আশেপাশে অনেকেই বলে যে তুই তো ইউটিউবে ভিডিও করিস, প্রতিদিন তো দিস, তুই ইউটিউব থেকে টাকা পাস না। যে আমি টাকা পাই কি পাই না, তো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকে ইউটিউব থেকে হয়তো অনেক টাকা পেয়েছি, তার জন্যই সোনার দোকানে যাচ্ছি সোনার গয়না বানানোর জন্য। তো চলো ইয়ার্কি মারলাম তোমাদের সাথে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর সোনার দোকানে গিয়ে কি গয়না কিনি, কার জন্য কিনি, সেটাও তোমরা কিন্তু নেক্সট ভিডিওতে দেখতে পাবে, ঠিক আছে? তো চলো এখন যাবো মামামকে স্কুল থেকে নিয়ে, তারপর সোজা যাবো সোনার দোকানে। তো চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। সরো সরো, এই যে মামামের স্কুল ছুটি হয়ে গেছে। টিফিন খেয়েছো মামাম? হ্যাঁ, এই এটা কি, এটা কি?
একটুখানি আছে। ঠিক আছে।
চলো।
ওনারা ওরকম ভাবে ওনারা দিতে পারে।
না না,
মিক্সার হয়ে যায়, মিক্সার নিয়ে দিয়ে দাও।
বাইরে প্রচুর প্রচুর রোদ, মানে বলার মতো না। তো ভীষণ গা হাত পা মনে হচ্ছে জ্বালাপোড়া করছে। যাই হোক, মাম্মামকে স্কুল থেকে নিয়ে এসেছি আর ওর ড্রেসও খুলে দিয়েছি। আর দোকানে গিয়েছিলাম, সোনার দোকানে, কিন্তু সোনার দোকানে গিয়েছিলাম, দুঃখের বিষয় হলো যে জিনিসটার জন্য গিয়েছিলাম সেই জিনিসটা পাইনি, কারণ ছিল না। দুখানা দোকানে গেছিলাম, দুখানা দোকানেই নেই। তো দেখি বিকেলে যদি অন্য বিকেলে অন্য দোকানে যাব সন্ধ্যের দিকে, তো সন্ধ্যের দিকে যদি পাই নিয়ে আসবো। আর চলো এখন মামামকে স্নানটা করিয়ে নিই। তো চলো স্নানটা করিয়ে নিই ওকে। চলো মা, স্নান করিয়ে দিয়েছি। ও যে ফোন দেখছে। আর এখন ভাত খাবো ওকে, ভাতটা খাইয়ে ওকে একটু ঘুম পাড়াবো। আর আমি আমার কিছু কাজ রয়েছে সেই কাজগুলো করব। তো চলো ভাতটা খেয়ে নিই।
তো এদিকে দেখো আমি থালায় ভাত বেড়ে নিচ্ছি। একটা থালাতেই দুজনের জন্য আমি ভাত নিলাম, মানে মামাম আর আমার জন্য। তো মামামকে খাইয়ে তারপরে আমিও এই থালায় খেয়ে নেব। আর মামাম বেশি পছন্দ করে একা খেতে, কিন্তু আজকে একটু আমার কাজ রয়েছে, তো তার জন্য মামামকে আজকে আমি খাইয়ে দেবো। তো তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো।
তো চলে এসেছে মাম্মামের খাবার। ভাত খাবে তো? হ্যাঁ, খিদে পেয়েছে তো? তো মামাম কিন্তু ক্যামেরা ধরে দিয়েছে। আমার কিন্তু আর মানে ক্যামেরা ধরার লোকের অভাব নেই। আমার মাম্মাম কিন্তু এখন বড় হয়ে গেছে, তো মাম্মাম ক্যামেরা ধরতে পারে। দেখা যাচ্ছে মাম্মা? আচ্ছা চলো এখন আমরা ভাত খেয়ে নিই। চলো এখানে ভাত রাখলাম, আগে আমি এটা বার করি।
এই যে ভাত নিয়ে নিয়েছে, আর সবজি ডাল, আর এই যে হলো ট্যাংরা মাছ পাতায়। তো মামাম তো পাতায় খায়, তাই না মামাম?
হ্যাঁ, আমার ঝাল কমে গেছে।
ও ঝাল খেতে ভালোবাসে। আর লেবু রয়েছে মামামের হাতে, মামাম লেবু দিয়ে ডাল দিয়ে খেতে খুব ভালোবাসে। তো চলো এখন আমরা খেয়ে নিই।
মাছও খেতে বলছি।
হ্যাঁ বলে দাও, বলো চলো আমরা এখন খেয়ে নিই।
আমরা যখন ডাল কেনি তোমরাও খাও, ঘুমাও।
<laughs> তোমার এখানটা লাল হয়ে গেছে কেন? দেখি তো মুখটা ঘোরাও দেখি, এখানটা লাল হয়ে গেছে কেন মামাম?
ব্যথা ব্যথা,
কি করে ব্যথা লেগেছে?
মশা কামড়িয়েছে।
ওখানেও মশা কামড়েছে, লাল হয়ে গেছে ওখানটা। দেখি একটু মুখটা ঘোরাও। ওখানটা নেই, যে এই চোখের এখানটা, এখানটা ব্যথা, ওখানটা ব্যথা, উপরটা উপরটা ব্যথা, ওটা লাল হয়ে গেছে তো।
এখানেও ব্যথা, এখানে
চলো ভাতটা খেয়ে নি।
এখানেও ব্যথা
ঠিক আছে, আমি ওষুধ লাগিয়ে দেবো খানি, ভাতটা খেয়ে নি।
লাগে, এখন লাগে না,
ওষুধ লাগবে না?
এখন লাগে না মা, এখন ব্যথা লাগে না।
ব্যথা লাগে না?
এখানে এখানে লাগে, এখানে এখানে লাগে না এখন।
আচ্ছা দেখি হাতে কি, হাতে কি, হাতটা উল্টাও, এটা কি, কি এটা?
খেলা
খেলনা? বোকামায়। চলো আমরা ভাতটা খেয়ে নিই।
তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার আসছি। তো আমরা খাওয়া দাওয়ার পরে আমরা একটুখানি একটা জিনিস খাবো, চলো।
Two thousand years later.
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মামামের স্কুল ড্রেসটা আর আমাদের খাওয়ার থালাটা এই দুটো ধুয়ে আস আসলাম। আর বাইরে যত জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সকালে সব শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে আসলাম। আর এখন দেখো আমরা কুল নিয়ে নিয়েছি, পাকা কুল। এগুলো মামামের স্কুলের একটা ফ্রেন্ড, তাদের বাড়িতে মানে গাছ আছে, তো তার মাই দিয়েছিল আমাকে কুলগুলো। কিছুটা কাঁচা ছিল, কিছুটা পাকা ছিল, বেশিরভাগই পাকা ছিল। তো সেটা আমি কি করেছিলাম, নুন দিয়ে রোদ্রে একটু মানে শুকিয়েছি দুদিন। তো শুকানোর পরে এখন দেখো পুরো মানে পেকে গেছে পুরো, আর নরম হয়ে গেছে। মানে কুলটা বেশ সুন্দর, বালি বালি খেতে, আর টক টক, ভাল লাগে, মিষ্টি বালি বালি একটু টক টক। তো মাম্মাম তো খুব ভালো খায়। আর দেখো ভাত টাত খাওয়া হয়ে গেছে দুপুরবেলা, না একটু টক খেতে ভালোই লাগে, তো তাই দেখো নিয়ে নিলাম, দারুণ লাগছে। রোদ্রে দিয়েছি তো জিনিসটা গরম গরম হয়ে গেছে কুলটা, মনে হচ্ছে গরম গরম যেন কিছু খাচ্ছি, কিন্তু ভাল লাগছে খেতে। মাম্মাম খাচ্ছে দেখো, ভাল লাগছে। টক না মিষ্টি?
মিষ্টি।
মিষ্টি বাবা।
নাও নাও নাও, খাও সোনা, খাও খাও।
তো চলো বন্ধুরা আমরা কুল খাই, আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি, কারণ এরপরে আর সেরকম কিছুই মানে ভিডিও করার মতো নেই, কারণ মাম্মামকে এখন ঘুম পাড়াবো আর আমি এখন ভিডিওটা এডিট করব। তো চলো বিকেলবেলা আর কোনো কাজই নেই বলতে গেলে, বিকেলবেলা ঘরটা একটু ঝাড় দিয়ে জামা কাপড় কটা গুছাবো, আর সন্ধ্যেবেলা তো বললাম একটু যদি দোকানের দিকে যাই তো সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আমি আর সাইকেল চালাবো।
আচ্ছা, মাম্মাম বিকেলে ঘুম থেকে উঠে প্রতিদিনই সাইকেল চালায়। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ব্লগ নিয়ে আবারও আসছি।